হাজার জনের দ্বিতীয় ব্যাখ্যা বানানোর ইবাদত যারা ইসলাম মনে করে পালন করছেন কোরআন তাফসীর হলে এগুলো টেকে না তখন ওরা মন খারাপ করে ওরা বাধা দেয় বিরোধিতা করে এমন এমন কথা বলে যে বলে ও হুজুর পীর মানে না পীর মানে না মানে পীর মানে উস্তাদ পীর মানে শিক্ষক পীর মানে মুআল্লিম আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন এতটুকুই শেষ ওর গা পাটি পা লাগবে বউ দিয়ে দেয়া লাগবে কথা বলেছেন সুতরাং আমরা কলাম যেন প্রচার করতে আসি আমরা যেন ভয় না পাই কোন সংকীর্ণতা দ্বিধা দ্বন্দ্ব ভয় ভীতি সংশয় সন্দেহ এগুলোর ঊর্ধ্বে থেকে কোরআন প্রচার করা লাগবে আর সেই মন নিয়ে বসেছি এবার তেলাওয়াত কি তো আয়াত আরম্ভ করছি থাকবেন না জবান ছেড়ে কোরআন পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির আয়া একশো ছিয়াত্তরটা আয়াত আছে চব্বিশটা রুকু আছে ছত্রিশ নাম্বার আয়াতের মাত্র প্রথম অংশটা পড়েছি

এবনে কাসিরের ভেতরে এটা আছে বিশা নববী বলেন तमाम দুনিয়া যদি আল্লাহ আমারে দিয়ে দিত আমি এত খুশি হতাম না সোরানে সাফ ভেতরে পাঁচটা আয়াততে আমি যত খুশি হয়েছে এক নম্বরে ইন্না আল্লাহ লাযলিমু মিসকলা জাররা আল্লাহ কারো উপরে জাররা পরিমাণ জুলুম করেন না কে বলেন দ্বিতীয় নম্বরে ইমতা জেতা নিব কাবাই রামাতুন হানানুন কাফেরান কুম সাজ্জি আতিকুম

আল্লাহ আমাকে দিয়ে দিত আমি এত খুশি হতাম না আজকে যেহেতু সোরা নেশা থেকে আমরা আলোচনা শুনছি আজকে যদি এখান থেকে বাড়ি নিয়ে যেতে পারেন পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আপনি পেয়ে যাবেন বলেন সব আল্লাহ 60 তো শেষ করা যাবে না আমি একটা আয়াতের প্রথম অংশ বলেছি ও আব্দুল্লাহ আল্লাহ বলেন ইবাদত করো আল্লাহর ইবাদত হবে কার আর জোরে বলেন মানে ইবাদত কি শব্দটা ছোট ইবাদত এত ব্যাপক অর্থবোধক এটা तमाम দুনিয়া আখেরাত আল্লাহর সবের ভেতরে ঢকিয়ে দিয়েছেন পড়া কোরআন শরীফ থেকে আমি ইবাদত আমাদের জীবন সংক্রান্ত নয়টা বেগা বিভাগে ভাগ করতে পেরেছি আমাদের ব্যক্তিগত জীবনে আবাদত আছে পারিবারিক জীবনে আবাদত আছে সামাজিক জীবনে আবাদত আছে রাজনৈতিক জীবনে আবাদত আছে অর্থনৈতিক জীবনে আবাদত আছে সাংস্কৃতিক জীবনে আবাদত আছে ধর্মীয় জীবনে আবাদত আছে আন্তর্জাতিক জীবনে এবাদত আছে জাতীয় জীবনে এবাদত আছে এই নয়টা বিষয় পড়া করানি আমি আল্লাহ পাকের এই কোরআন থেকে ভাগ ভাগ করে বের করতে পেরেছি সুতরাং এবাদত করা লাগবে আমাদের এই নয়টা পোড়া জীবনের ভেতরে কথা বলেন ঠিক কিনা আমরা আংশিক এবাদত নিয়ে অনেকেই খুশি আংশিক মানে এই যে নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া শেষ কিন্তু এগুলোর শিক্ষা আমাদের জীবনে নেই এখানে প্রিন্সিপাল সাহেব বলছিলেন আমি সব যারা আমরা বসে আছি আমি নিজে বলছি বাম পা দিয়ে যখন টয়লেটে মানুষ প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস যতক্ষণ কাছে আছেন আপনি আট দশ মিনিট বিশ মিনিট এরপরে যখন বের হবেন

রাসুলের জীবনে ছিল এইটা আপনি ওইভাবে পালন করলেন এই জন্য এটা কি বলেন না কেন আরো জোরে বলেন এই দশ মিনিট যদি আপনার কাছে আবাদত মনে হয় বাংলার মুসলমানেরা বিশ্ব নবী করান দিয়ে দশ বছর রাষ্ট্র চালিয়েছিলেন এটা যদি বলতে যায় তখন বলে এটা রাজনীতি এটা এবাদত মনে করে না আমরা তো এইটা চাই আপনি 10 মিনিট জামান ইবাদত মনে করেন টয়লেট করা 10 বছর নবীজি কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন এইটা আমরা ইবাদত হিসাবে দেখাতে চাই মান কোরআন কোরআনা যে ব্যক্তি কোরআন পড়ে ফাসতা সাহারহ এবং কোরআনকে যারা এঝার করার চেষ্টা করেন এঝার এখানে অর্থ বুঝি আমি 7 8টা এক নাম্বার অর্থ ইজহার মানে স্পষ্ট করা দুই নাম্বার অর্থ ইজহার মানে বিজয় করা তিন নাম্বার ইজহার মানে হেফাজত করা হেফাজত সহলি আছে চার নাম্বার ইজহার মানে দাঁড় করানো এরকম ২৭টা অর্থ আছে অভিধানে সুতরাং কোরআন যারা পড়ে এবং কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায় ফাহাল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু এর বর্ণিত হালালকে যারা হালাল মানে হারামকে যারা হারাম জানার পরে ছেড়ে দেয় আদ খলাফুল্লাহুল জান্নাহ আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে হ্যাঁ আদ খরা মাছের সিগা অথচ আমি এখন মরিনি আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দিল কি করে নবীর এই কথা ঠিক হয়নি কথা বলেন না কেন এর বাস্তবতা কি নবীজি কি বোঝাতে চাইলেন সত্যি যদি আপনি কোরআনে কারিমকে এই পৃথিবীতে বিজয় করতে পারেন দাঁড় করাতে পারেন কায়েম করতে পারেন পরিবেশটা এমন হয়ে যাবে হালালকে হালাল হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সম্ভব হবে আমাদের দেশে কোরআনে কারিম কায়েম নেই এই জন্য হালালকে হালাল জানার পরে আজ আমরা আঁকড়িয়ে ধরতে পারছি না হারাম হারাম জানার বড় আমরা অনেকে ছেড়ে দিতে পারছিনা কথা বলবেন নাকি যদি আমরা পারতাম, নবীজির এই কথা 100 বার কার্যকর আপনি দেখতে পেতেন পেছপেটা মিনি জান্নাত হয়ে যেত আদখল আল্লাহুল জান্নাত নবীজি বলেন মনে করবা যে আল্লাহ তোমারে জান্নাতি দিয়ে দিয়েছে তার মানে জান্নাতের একটা পরিবেশ আপনি নিজের চোখে দেখতে পেতেন সুবহানাল্লাহ বলতে পারেন না সাধারণ কোরআন যদি এসার হয় কায়েম হয় বিজয় হয় তাহলে এই দেশে সব যে ব্যান গুলো থাকবে ব্যান থাকবে কিন্তু ইসলাম দিয়ে কথা বলনাকার কে দেয় এই দাকার সন্ত্রাস এই কোলাঙ্গার গুলো এই 15 বছরে ইসলামী ব্যাংক নামে অর্থনতি দিয়ে যেন চলতো ওরা পুরো ফকলা করে ফেলেছে এক দোর বেশি টাকা খেয়েছে 34 36 হাজার কোটি টাকা এস আলম খেয়েছে 50 কোটি 50 হাজার কোটি টাকার উপরে এত টাকা যদি এক ব্যাংক থেকে নিয়ে যায় সে ব্যাংক থাকে কি অত সেটাতে একটা ইবাদত ছিলে দেশের মানুষ অনেকে বুঝতো না ও একাউন্ট করে সোনালী রুপালী সয়তালি কথা বলতে থাকে আনে মুসলমান নামাজ বলেন যেমন ফরজ মনে করে ইসলামী অর্থ অর্থনীতি মানা দরকার ছিল ওই রকম মনে করে এখানে আপনার রশিদ হবে লেনদেন যদি করেন কারবার যদি করেন ইসলাম যেখানে অন্তত আছে সেখানে কিছু না হল কিছু করা দরকার যদি বলেন ওরা তো খায় হ্যাঁ খায় কারণ এই দেশের সুদ ভিত্তিক অর্থনীতি যতদিন পর্যন্ত জাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয় ভাবে কায়েম না হবে কোন ফেরেস্তাও যদি এসে ব্যাংক দেয় সে তার ওষুধ খাওয়া লাগবে পারবে না সে এখানে যতদিন পর্যন্ত এটা কায়েম না হচ্ছে ততদিন এত চেষ্টা চালিয়ে যাচ্ছে এখানে এই ব্যবস্থা আছে আপনি যদি একেবারেই সুদ খেতে না চান সে ব্যবস্থা আছে কিন্তু আপনি তো ছাড়বেন না আপনি নেন সুদের টাকা যদি নেন ওই এই টাকা নিয়ে আসবেন নিজের আসল টাকা রাখার পরে ওই সুদের টাকা সবের নিয়ত ছাড়া মানুষকে দিয়ে দেবেন কথা বুঝতেছেন তারপর হাতে পায়ে ধরে বলি ইসলামী অর্থনীতি এটা এবাদত এটা এই দেশে সিটে ফোটা হলেও আছে ইসলামী ব্যাংকের ভেতরে সুতরাং ইমানের দাবি অনুযায়ী আমাদের এখন কাজ কারবার করা দরকার ইসলামের সাথে আর যেখানে একশো ভাগের একশো ভাগ সুদ আমি সেখানে দৌড়িয়ে যান ইবাদত আল্লাহর হচ্ছে না আমাদের আমি সহ যারা আছি আমরা ইবাদত করতে চাই কার বলেন তো আল্লাহ আর সবাই বলেন কার ব্যক্তিগত জীবনের ইবাদতটা কি আকুলুনিন নাসি হুসনা মানুষের সাথে যে কথা বলবেন ব্যক্তি ব্যক্তির সাথে যদি কি হাসি মুখে কথা বলে এটা একটা সাদগা দবার সওয়াব হয় জীবনের আমরা কাজ মনে করে ছেড়ে এই পৃথিবীতে যারা সত্যি এবাদত ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত করে করছে আমি নিজে দেখেছি তাদের জীবনটা মুখে কথা বলে তারা অথচ তারা সব বড় বিপদে আছে আপনি দেখেন না একটু চিন্তা মানুষ মনে হচ্ছে জান্নাতি মানুষ সিহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে ডাক্তার শফিকুর রহমান নাম ধরা ঠিক না তারপর আমি শিক্ষার জন্য বলছি লোকটারে দেখলেই কেন জানি আল্লাহর কথা হঠাৎ মনে হয়ে যায় কথা বলছে না কেন আর এই যে পাশের জেলা কি ব্রাহ্মণ বাড়িয়া আর আল্লাহরে বলেছিল আনিসুল হক পরে দেখলে আল্লাহ কথা কোনোদিন আপনার মনে হয়েছে পরে দেখলে আমার মনে হয় একটা টাটকা নির্ভেজাল শয়তান আমি তো জীবনে শয়তান দেখিনি পরে দেখলে আমার কেন জানি শয়তান মনে হয়তো। কারণ এই দেশে ইসলামকে ধ্বংস করার পেছনে যারা দায়ী তার ভেতরে ওই লোকটা আছে বিচার ব্যবস্থা ধ্বংস করে ফেলেছে নতুন নতুন কালো কালো আইন বানিয়ে মানুষকে বিপদে ফেলার চেষ্টা চালাতো আল্লাহ পুরা উল্টি এখন ওই আইন দিয়ে ওদেরকে পেছে ফেলে রেখেছে আমরা চাই ওদের বানানো আইন দিয়ে ওদের বিচার এই দেশে হবে ইনশাল তাই বোনাল যা গঠন করেছিলেন ওইটাই থাকবে ওই নিয়মে যদি চলেন আমাদেরকে তো বিনা কারণে তিন বছর জেলে দিয়েছেন আপনার পাপের কারণে এই দেশে কেমন পর্যন্ত আপনার জেল হবে এই পাশের জেলা নরসি বাড়ি এর নাম ছিল জল্লাদ শাহজাহান জেল হয়েছিল মনে হয় একশো বছরের উপর একশো চল্লিশ বছর আমার সাথে প্রথম দিন দেখা হয়েছিল কয় বছর আছে সাতাশ বছর ও তিরিশ বছর পর বের হয়েছিল কয় বছর জেল আপনার একশো চল্লিশ বছর

ডেঞ্জার রাসু বলে একজন ছিল চব্বিশ পঁচিশ বছর ভয়ঙ্কর তাজ নামে একজন ছিল টাঙ্গাইলের ওই ভাই এখনো আছে সতেরো বছর আমার মনে হয় যে জালেম গুলো বিদায় নিয়েছে এবং সে জালেম গুলো এখনো উল্টা করছে উস বিষ করছে এদের এই পাপের কারণে গণহত্যার কারণে যদি এদেরকে শুধু জেলে রাখা হয় তা কি আমার পর্যন্ত রাখা যাবে আমাদের হচ্ছে না ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক কোন জীবনে এবাদত নেই আমরা এবাদত আজকে থেকে একেবারে গোড়া থেকে আরম্ভ করব। মানুষের সাথে কথা বললে হাসি মুখে কথা বলবো ইনশাল পারিবারিক জীবনে আবাদত আছে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে রাজনৈতিক জীবনে আবাদত ওইটা ওই নেতাকে অনুসরণ করা যাবে যেই নেতা আল্লাহ রাসূলকে মেনে চলে এটা যে আবাদত অনেকে জানেই না মানে না এ দুনিয়ার কাজ কে বলেছে দুনিয়ার কাজ আল্লাহ আমাদের পুরা নয়টা জীবনে যেন আবাদত করার তৌফিক দেন বলেন আমিন যদি এবাদতে ভাবে না মিলে একটা উল্টা পাল্টা হয়ে যায় মানানো জান্নাত দূরের কথা আপনি রং নাম্বারে ডায়াল করে জাহান নামে যাবেন আমার এই যে মোবাইলটা কেউ যদি কল দেন এখানে আসল নাম্বার আছে নয়টা জিরো ওয়ান বাদ দিয়ে কয়টা বলে না কেন এই নয়টা নাম্বারের আটটা নাম্বার ঠিক আছে জিরো ওয়ান সেভেন এইট জিরো নব্বই সাতচল্লিশ শেষেরটা বলা যাবে না তাহলে মানুষ খালি কল দেবে আপনি যদি শেষের এই যে দুইটার একটা নাম্বার ঠিক আছে ফোর এরপর একটা আছে বললাম না আছে কল টিপে দিলেন আমার কাছে আসবে রং নাম্বারে যাবে ঠিক আছে একটা উলট পালট হলে যেমন রং নাম্বারে যায় ও বাংলার মানুষেরা এই দেশে আমরা যারা আজ নামাজ কে মনে করি টয়লেটকে কে মনে করি হজ করা কে মনে করি কিন্তু রাষ্ট্র চালানো দুনিয়ার কাজ রাজনীতি মনে করে ছেড়ে দেই নেতা নির্বাচন ঠিক নেই আপনারও কিন্তু ডায়াল হচ্ছে রং নাম্বারে আশা করছে আপনি জ্ঞানী মানুষ বুঝে ফেলেছেন এরপরেও যদি আপনি না বোঝার ভান করে থাকেন আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করিস আমি আনিছিলাম লাভ আল্লাহ আমাদেরকে এবাদত বুঝে শুনে করার তৌফিক দিন আমিন আল্লাহুম্মা আমিন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন মাবুদ বিশাল আয়োজনে তুমি খুশি হয়ে যাও আমাদেরকে মাফ করে দাও সওয়াব তুমি নবীদের রজায় পৌঁছে দাও দুনিয়ায় মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে আল্লাহ মাফ করে দাও তোমার যে বান্দার মাধ্যমে এসেছে মবারক ভাই তার স্ত্রীকে কিছুদিন আগে হারিয়েছে আল্লাহ তোমার ওই বান্দির কবরটা জান্নাত বানিয়ে দাও আরে তিন ছেলে মেয়ে পাঁচটা ছেলে মেয়ে রেখে মারা গেছে আল্লাহ